বাবা ছেলের গল্প, চলেন শুনে আসি। 24শে অগস্ট 2008 সাল, সকাল 10টা 5 মিনিট। আজকাল লিলির সাথে সম্পর্কটা আমার ভালো যাচ্ছে না। লিলি আমার বিয়ে করা বউ। দেখতে অসম্ভব সুন্দরী সে, আধুনিকা, স্মার্ট আর অত্যন্ত রুচিশীল। এই মেয়েটাকে ভার্সিটি লাইফের প্রথম থেকেই আমি পছন্দ করতাম। আমেরিকা থেকে পিএইচডি করে আসার পর নাম করা এক ভার্সিটিতে আমি লেকচারার হিসেবে জয়েন করি। তার কিছুদিন পরেই লিলির সাথে আমার বিয়ে হয়। এবার লিলির সাথে আমার সম্পর্কের অবনতির কারণটা ক্লিয়ার করছি। আমার বাবার বয়স প্রায় 65 বছর। মা অনেক আগেই মারা গিয়েছেন। আমার বাবা অ্যালঝেইমার্স নামের এক কঠিন রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত হলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। সে কাউকে চিনতে পারে না, ঠিকমতো কথা বলতে পারে না, সবকিছু ভুলে যায়। বাবার সেবা যাতে ঠিকমতো করা হয় এই জন্য আমি এক মহিলা পরিচারিকাকে ঠিক করেছিলাম। একবার গুরুত্বপূর্ণ এক সেমিনারে যোগ দেওয়ার জন্য আমাকে কয়েকদিন ইন্ডিয়াতে যেতে হয়েছিল। এই সময়ে আবার ওই পরিচারিকার ভীষণ জ্বর হয়। কাজেই আমার বাবার বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে ভাত খাইয়ে দেয়া পর্যন্ত সব কাজ লিলিকে করতে হয়। ইন্ডিয়া থেকে বাসায় আসা মাত্রই লিলি আমার সাথে প্রচণ্ড ঝগড়া করা শুরু করল। তল্পতল্প গুছিয়ে সে বাপের বাড়ি চলে গেল। যাওয়ার আগে আমাকে একটা কন্ডিশন দিয়ে গেল।
আমার সাথে যদি তোমার সংসার করতে হয়, তাহলে তোমার অসুস্থ বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে হবে, না হলে আমি আর আসবো না বাবার বাড়ি থেকে। এই বলে সে চলে গেল।
কি করব কিছু বুঝে উঠতে পারছি না। না বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারবো, না ওকে ছাড়তে পারবো। অনেক চিন্তা করার পর তার কথা মতো আজ বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এলাম। আসার সময় বাবার মুখের দিকে তাকানো মাত্রই আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মুখ তার থরথর করে কাঁপছে, যেন আমাকে কিছু বলতে চান উনি। চোখ দিয়ে তার অশ্রু বেয়ে বেয়ে পড়ছে। বাড়িতে এসে বাবার রুম পরিষ্কার করা শুরু করলাম। আমার প্ল্যান, এই রুমে আমার পার্সোনাল লাইব্রেরি থাকবে। হঠাৎ বিছানার নিচে ধুলাবালি ভরা বাবার একটা ডায়েরি পেলাম। পরিষ্কার করে সেটা পড়তে লাগলাম। আজ ভরা পূর্ণিমার চাঁদ উঠেছে। চাঁদের জ্যোৎস্নার মতো আমার সংসার আলোকিত করে আজ আমার ছেলে জন্ম নিয়েছে। আমি জানি আমার এই ছেলেই একদিন তার ভালোবাসার আলোতে আমার জীবনের সব অন্ধকার দূর করবে। আজ আমার ছেলের আকিকা। নাম রেখেছি তার শামসুদ্দিন হেলাল। শামস মানে সূর্য আর হেলাল মানে চাঁদ। আমার ছেলের পৌরুষত্ব হবে সূর্যের মতো আর মনটা হবে চাঁদের আলোর মতো। 1100 টাকা দিয়ে তার আকিকার খাসিটা কিনেছি। এর কাছ থেকে 100, ওর কাছ থেকে 200, এইভাবে ধার করে 1100 টাকা জোগাড় করেছি। ধার করতে আমার ভালো লাগে না, কিন্তু ছেলের জন্য আমি সব করব।